সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর পেজ থেকে আমরা আরেকটা লাইভে চলে আসলাম। তো এই লাইভে আমরা আপনাদেরকে কয়েকটা গরু দেখাবো। খুবই স্পেশাল কালেকশন রয়েছে আজকের লাইভে। তো এই স্পেশাল কালেকশনের ভিতরে স্পেশাল রয়েছে, তার ভিতরে যেমন এই গরুটা, কারণ এই একটা গরু কিনলে আপনারা তিনটা জিনিস পাবেন। কারণ এই গরুটার থেকে আপনারা গরুটা একটা পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে প্রেগনেন্ট, সাড়ে চার মাসে প্রেগনেন্ট, এটা এটা আবার বর্তমানে দুধও আছে, এটার পেটে বাচ্চাও আছে এবং এই গরুটাও আছে।
সাড়ে চার মাস।
দেখেন কতগুলা পাচ্ছেন। পাশাপাশি এই যে আরেকটা আরেকটা ফ্লেকভি দেখতে পাচ্ছেন, এটা এখনো দাঁত হয় নাই,
এটার বারো লিটার দুধ আছে।
বারো লিটার দুধ আছে, আবার বীজও দেওয়া হয়েছে এক মাসের। দেখেন এটা কিন্তু এখনো দাঁত হয় নাই, অলরেডি আবার আহ বাচ্চা দিছে, আবার ফিরা আপনার হিটে চলে আসছে, আবার হিটও দেওয়া হয়েছে। ওমান থেকে দেখছিলাম, ধন্যবাদ ভাই দেখার জন্য। মিনহাজউদ্দিন ভাই ওমান থেকে দেখছেন, ধন্যবাদ ভাই দেখার জন্য। তো শুরুতে আমরা কথা বলবো এই গরুগুলো যার, তার সাথে পরবর্তীতে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, একটু জোরে কথা বলবেন।
জি,
তো শুরুতে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে Al Rafi dairy farm.
Al Rafi dairy farm.
জি
আচ্ছা, আপনি তো মূলত বকনা প্রেগনেন্ট দুইটাই কেনা বেচা করে থাকেন,
জি, আমার কাছে মূলত বকনা প্রেগনেন্ট এই দুইটাই বেশি থাকে। আর যারা পুরাতন ক্রেতা ভাই আছে তারা জানে যে আমার খামারে সবসময় কোয়ালিটি ফুল জিনিস ছাড়া পাওয়া যায় না।
কোয়ালিটি ফুল গরুগুলাই বেশি থাকে।
আজকের ভিডিওটা যারা দেখছে তারা গরু না লিখ বা না লিখ, এই গরুগুলো দেখার জন্য অন্যদের সুযোগ করে দিক, ভিডিওটা শেয়ার করুক, লাইক করুক, কমেন্ট করুক।
মাশাআল্লাহ। তো আজকের তো কালেকশন গুলো একশো একশো।
কালেকশন একশো একশো কোয়ালিটি দেখাই দেন। একটা দ্বিতীয় বিয়ানের অথচ সেটা এখনো দাঁত হয়নি, তাহলে এর কোয়ালিটি দেখাই দেন।
দ্বিতীয় বিয়ানের গরু এখনো দর্শক দাঁতই হয় নাই।
হ্যাঁ, এখনো আপনার হাইটই আছে উনষাট ষাট, হাইটটা আমার সব দেখায় দেখেন, এই যে উনষাট ষাট হাইট আছে।
দর্শক দেখেন
এবং কোয়ালিটি কাকে বলে, ফ্লেকভি ফ্লেকভি লোকে পাগল হয়ে যাচ্ছে, ফ্লেকভি কি জিনিস সেটা আজকে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, একশো একশো কালেকশন।
একশো একশো কালেকশন বলতে সুপার কোয়ালিটি।
ওলান পালান গুলো একটু দেখাই। দুধ আছে কেমন এটাতে?
এটার আপনার দুই বেলাতে বারো লিটার দুধ পাবে, যদি ভালো মতো খাওয়াতে পারে সেক্ষেত্রে আরো প্লাস দুধ পাবে।
বারো লিটার দুধ আছে।
হ্যাঁ, সকালে আপনার দুইটা ভাই জোড়ায় দাম বলে দিচ্ছি, যে যে দামটারও চমক থাকবে।
দামটা কেমন থাকবে এটার? এক এবং দুই, দুইটা জোড়ায় দাম বলবেন।
আসলে ফ্লেকভি গরু হলে পারায় আপনার তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ করে বিক্রি হয়, কিন্তু আপনি জোড়াটায় আজকে খুবই রিজনেবল প্রাইস বলে দেবো, যেটা ক্রেতারা নিতে পারবে আমার মনে হয়।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, দুধের বাটগুলো দর্শক একটু দেখাই। এটা তো মনে হয় সাড়ে চার মাসে প্রেগনেন্ট না?
খুবই সুন্দর। জি, এটার আবার আপনার দুই বেলা দিয়ে চার লিটার দুধ পাবে। আপনার চার মাস প্লাস হয়েছে, তো ছয় মাসে হলেই আমি দুধটা বন্ধ করে দেবো। এটার আপনার লম্বাটাও দেখায় দেন, সাড়ে চার হাত লম্বা আছে।
সাড়ে চার হাত লম্বা আছে
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া গরুটা।
ফ্লেকভি ভাই। এটাই হচ্ছে বৈশিষ্ট্য, একটা ছয়শো সাতশো কেজি যে ফ্লেকভি হবে সেটা লম্বা থাকতে হবে, হাইট থাকতে হবে, পা গুলা গ্রোথ সব দিক থেকে। এবং এটার মাথার শেপটা দেখায় দেন, একটা ঝুটি জি দেখায় দেন,
মাথাটা ওই পাশ থেকে দেখাই, এ পাশ থেকে দেখা যাচ্ছে না। এটার মাথাটা তো একশো একশো,
একশো একশো এটার মাথা। এটা তো জাত বলছি তো, দুইটা গরুই সুপার কোয়ালিটি।
এটার মাথাও তো কম না, এটার মাথা তো আরো ভালো দেখা যাচ্ছে,
এটার ঝুটিটা দেখেন তিন ইঞ্চি ঝুটি আছে।
এটার মাথা তো আরো ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানে কোনটা রেখে কোনটা, মানে একটার থেকে একটা ভালো, একটার থেকে একটা ভালো।
জোড়া দামটা কেমন থাকবে?
জোড়াতে দাম থাকবে আপনার ছয় লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা পার পিস।
জি, আর যদি ভেঙে নেয় সেক্ষেত্রে প্রেগনেন্টটার একটু দাম বেশি পড়বে, আর যেটা এখনো চেকে আসে নাই সেটা একটু দাম কম পড়বে।
আর দরদাম করা যাবে?
জি, তারপরে সুযোগ থাকবে ভাই, আমি এক দরে গরু বিক্রি করি না, যেহেতু গরুর ব্যবসা এক দরে হয় না, সেক্ষেত্রে প্রতিটা গরুতেই সুযোগ থাকবে। কিন্তু আমি চাচ্ছিলাম এই গরুগুলা দর্শকরা যারা ক্রেতা ভাই আছে তারা খামার নিয়ে বাঁধুক, যদি কিছু করতে চাই। যারা প্রবাসী আছে তারাও এই ধরনের গরু নিয়ে গেলে, যেহেতু এখনো প্রেগনেন্ট আছে, দুধ পাচ্ছে, এটা শিওরিটি আছে, সবকিছুই আছে। আর এটা তো এটার বলার নাই, এটা আপনার এখনো যেহেতু দাঁত হয়নি, তাহলে এই গরুটা কেমন হবে তারা গরু লালন পালনের ক্ষেত্রে তারাই জানে।
মাশাআল্লাহ। এই পাশ দিয়ে তো আরো অনেক গরু আছে আপনার,
অনেক গরু আছে ভাই, যে কোনো ক্রেতা আপনার সর্বনিম্ন পঁচানব্বই হাজার টাকা থেকে হাই কোয়ালিটির গরু আছে, যে যেমন গরু নিবে দিতে পারবো ভাই আমি।
যে যেমন গরু নেবে দিতে পারবেন না?
জি,
মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন আছে দর্শকের, সব মুন্ডি।
এবং মুন্ডি কিন্তু বেশি আমার, এগুলো সব মুন্ডি। জি,
মাশাআল্লাহ, খুবই ভালো ভালো কালেকশন। এই যে এটা তো সুপার কালেকশন একটা,
এটা রাজস্থানী বিদের মুন্ডি ভাই।
সুপার কালেকশন।
এটার মাথার শেপটা দেখায় দেন, একবারে বেল মুন্ডি, এইটুক মাথা ভাই, রাজস্থানী বিদের মুন্ডি।
দর্শক মাথাটা দেখে না, দাম মনে হয় একটুখানি বেশি হচ্ছে, আপনারা দরদাম করতে পারবেন, যতটুকু বেশি মনে হয়েছে ততটুকু বাদ দিয়ে বলতে পারবেন, আপনারা দরদাম করতে পারবেন।
দাম ভাই একটুখানি বেশি আমি চাবো, যেহেতু দর, হ্যাঁ দরদামের সুযোগ এজন্যই রাখছি যে একটু বেশি বলতেই হবে, কারণ সেটাতে দরদামের ইয়েটা থাকে। এটাও আপনার একটা রেডি ফ্লেকভি। এটার বৈশিষ্ট্য দেখেন, গদ্দানটা দেখেন, যদি এটা সাইয়াল বিট বা ফ্রিজিয়ানের পেটের বাচ্চা হতো তাহলে কিন্তু এর গদ্দানটা স্ট্রাকচার এমন হতো না, গদ্দানটা চিকন হতো।
মাশাআল্লাহ।
আপনার দেখেন হাত পা দেখেন বৈশিষ্ট্য, মাজার স্ট্রাকচার, এটা সুপার কোয়ালিটির ফ্লেকভি যারা চাচ্ছে তারা এই গরুগুলা সংগ্রহ করতে পারবে।
এটার দামটা কেমন থাকবে?
এটা থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দরদাম করা যাবে?
জি,
আর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
এটা আপনার যারা ফ্রিজিয়ান নিতে চাচ্ছে, এডিএল এর ফ্রিজিয়ান আছে, অনেকে রানী শঙ্কর বলে। এটারও মাথার শেপটা দেখেন, একটা পিওর একটা গ্রাভি যে সৌন্দর্য মাথাটা, সেই মাথাটা কিন্তু এটার মধ্যে ফুটে আছে।
হুম,
এবং এর শরীরের চামড়াটা দেখেন এই যে, এবং এই কোমর থেকে এই পর্যন্ত একটা ডাবল বডি গরু, অনেকে ডাবল বডি চিনে না
মিনহাজউদ্দিন, আমরা আর গরু না কিনলেও আপনাদের প্রতিবেদন প্রায় সময় দেখি, ধন্যবাদ ভাই দেখার জন্য। মাশাআল্লাহ, দেখতে দেখতে একদিন হয়তো বা কিনবেন। ভাই ঠিকানা কোথায় ভাই?
অবশ্যই।
দাম তো নেবেন, দুধের গ্যারান্টি আছে?
ওটার দুধের গ্যারান্টি, ফ্লেকভি দুইটার দুধের গ্যারান্টি থাকবে অবশ্যই।
ফ্লেকভি দুইটার দুধের গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, এটা হচ্ছে আমি সর্বনিম্ন দুধেরটা বলছি। যদি কোনো ক্রেতা ভাই কাঁচা ঘাস বা অন্য অন্য দানাদার খাবারটা বেশি দিতে পারে সেক্ষেত্রে দুধটা আরো বেশি পাবে, কারণ আমার খামারে কাঁচা ঘাস বা অন্যান্য দানাদার খাবার নাই, শুধু ধানের খড়, গুড় আর ভুসি, এই দুইটা তিনটা খাবার পাই।
আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আল রাফি ডেইরি ফার্ম।
এসে দেখে শুনেই নিতে পারবে।
অবশ্যই।
তো লাইভটা বেশি বড় করবো না দর্শক, গরুগুলো আমরা আপনাদেরকে দেখালাম। যদি কেউ নিতে চান সরাসরি যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল বেশ কিছু গরু রয়েছে এখানে। আর ফ্লেকভি দুইটার কথা কি বলবো, দুইটা প্রেগনেন্ট, একবারে একশো একশো গরু, একশো একশো কালেকশন, আপনারা যোগাযোগ করে নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন। তো গরু দুইটা দেখা, গরু কয়েকটা দেখালাম, আপনারা যদি কেউ নিতে চান সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।